আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করতেছি মালচিং পদ্ধতিতে মরিচ চাষ হয়েছে এরকম একটি জমিতে। তো আমাদের ভিডিওতে আজকে যে গুরুত্বপূর্ণ মেসেজটা দেব বা যে তথ্যটা বলবো, মালচিং আসলে একটি আধুনিক অত্যাধুনিক প্রযুক্তি এবং এর বিশেষ কিছু সুবিধা আছে। তারপরেও আপনি যদি জাস্ট মালচিং দিয়ে চাষ করলেন আর গাছ লাগায় রাখলেন, কোনো পরিচর্যা করলেন না, এরকম হলে কিন্তু মালচিং এর দোষ না, এই দোষটা কিন্তু আপনার। আমি যে জমিতে অবস্থান করছি, যে অংশটুকু দেখা যাচ্ছে, দেখে অবশ্যই বোঝা যাচ্ছে যে এখানে পরিচর্যার কতটা ঘাটতি। আমরা জানি যে কোনো চাষাবাদে, শুধু মরিচ না, যে কোনো ফসল চাষাবাদের পূর্ব শর্ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে পারেন তাহলে দেখা যায় যে অটোমেটিকলি রোগ বালাই পোকামাকড় যেটাই হোক না কেন ফিফটি পার্সেন্ট অটোমেটিকলি কমে যায়। আর আপনি যতই অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করেন, কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ না করেন, এই জমির মতো অবস্থা হয়, তাহলে কিন্তু এই যে আধুনিক যে প্রযুক্তি সেগুলোর দোষ দিয়ে কিন্তু লাভ নাই। এই জন্য আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য এটাই যে এই অবস্থাটা দেখার জন্য। এখানে আমার ধারণা যে যে গাছগুলো সুন্দর কিন্তু গ্রোথ নিয়ে বেড়ে উঠছে, অনেক সুন্দর আছে। দেখা যাচ্ছে যে এই গাছগুলোর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এরকম হবে, কিন্তু এরকম আর কি হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বেশ কিছু পরিচর্যার ঘাটতি, যেমন আগাছার কথা তো বললামই। আমরা জানি যে মালচিংয়ে কিন্তু এই যে মুথা যে আগাছাটা আছে এটা প্রথমেই ভেদ করে ওঠে, এটা খুবই খারাপ একটা আগাছা। কিন্তু প্রথমে যদি দুই একটা যখনই বের হচ্ছে তখনই যদি এর মুথাগুলো এরকম করে যদি একটু করে ছিঁড়ে কেউ দেয় তাহলে এর যে শক্তিটা সেটা কমে যাবে, তখন এই মালচিং এর নিচে পড়েই সে আর অত প্রভাব বিস্তার করতে পারবে না। আর এই যে সেচ নালার মাঝে অন্য যে আগাছাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কি জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে? দেখা যায় যে রোগ বালাই পোকামাকড় এরা কিন্তু ঝোপঝাড় পছন্দ করে। এই যে এই গাছটা একটু আগায় নিয়ে আসেন, আমি একটু দেখি। এই যে এই গাছটা, এই গাছে কিন্তু উপযুক্ত প্রোনিং হয় নাই, প্রোনিং করার দরকার ছিল। একটু যদি আমি এই গাছের গোড়াটা পরিষ্কার করে দিই, এই গোড়ার দিকে একটু ধরেন তো, শুধু গাছে দেখেন এখন কি অবস্থা আর কয়েক সেকেন্ড পরে কি অবস্থা হবে একটু দেখেন। এখানে কিন্তু এই উপযুক্ত প্রোনিং করাটা খুবই জরুরি। গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইভাবে যদি উপযুক্ত যদি প্রোনিং করা হয় তাহলে গাছগুলো সুস্থ সবল গ্রোথ নিয়ে বেড়ে উঠবে এবং পোকামাকড়ের আক্রমণটাও কমে যাবে।
এই গাছটা এই গাছটা একটু আগে যে অবস্থা ছিল, এখন কিন্তু এর গোড়ায়, আমরা জানি যে পোকামাকড় রোগবালাই গাছের গোড়ায় বাসা বাঁধে, এই জন্য গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। আর মোটামুটি গাছের গোড়া থেকে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ জায়গা, এর নিচের যে কুশিগুলো সেগুলো রাখা যাবে না, এগুলো সবসময় প্রুনিং করে দিতে হবে। তাহলে এখানে সূর্যের আলোগুলো ভালোভাবে পড়বে, রোগবালাই পোকামাকড় ওভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। তো এই মোটামুটি এই টুকিটাকি বিষয়গুলো দেখানোর জন্যই কিন্তু আমাদের ভিডিওতে আসা, যে শুধু যে আপনি মালচিং দিয়ে চাষাবাদ করবেন কিন্তু ক্ষেতের কোনো পরিচর্যা করবেন না, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন না। আপনি মালচিং পদ্ধতি ব্যবহার করার পাশাপাশি নিয়মিত যে পরিচর্যাগুলো, আন্তঃপরিচর্যাগুলো আছে, আগাছা দমন, রোগবালাই পোকামাকড়ের জন্য শিডিউল স্প্রে, পরিমিত সেচ, এগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি এক্সিলেন্ট ফলাফল পাবেন। আর যদি এই কাজগুলো না করেন তাহলে কিন্তু মালচিং করাটা বৃথা চলে যাবে, তখন দোষ হবে মালচিংয়ের। তো এই গুরুত্বপূর্ণ মেসেজটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে আসা। সবাই ভালো থাকবেন। আর এই আমাদের ভিডিও দেখে যদি আপনার অনুপ্রাণিত হন তাহলে এই পদ্ধতিগুলো প্রয়োগ করে আপনি চাষাবাদ করে নিজে সফল হবেন, দেশ ও কৃষিকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।